খুব দ্রুত দিতে হবে। তো ফাইনালি কিন্তু শেষ। যারা নতুন আছেন তারাও খুব সহজে দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা রেডি। তো এখন চাইলে এটা এখানে পিছনেও দেওয়া যায়, আবার এখানে সামনেও দেওয়া যায়, এখানে কিন্তু কোনো হার নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আমাদের এই যে গরুটি, এটা হচ্ছে আমাদের একটা গাভী। তো এটার খাবার দাবারের রুচি একেবারে কমিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটার যে ছাটনাগুলো একেবারে দেখা দিচ্ছে। তো এটার খাবারের রুচিটা বৃদ্ধি করার জন্য আমরা কোন ধরনের ইনজেকশন এটাকে পুশ করছি এটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। এটা হচ্ছে বায়োনাল ফোরটিন। তো এটার মূল্য কিন্তু তেমন একটা বেশি নয়, অনলি থার্টি সেভেন অর্থাৎ সাতত্রিশ টাকা। এটা পঁয়ত্রিশ টাকায় সব জায়গায় পাওয়া যায়। তো এটা দিলে গরুটা ইনস্ট্যান্টলি খাবার দাবারে বেড়ে যাবে। খাবারের রুচি যত কমই থাকুক না কেন, এই ইনজেকশনটা একটা কিংবা দুটা দিলেই এটা রুচি দেখবেন বেড়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনজেকশনটা দিয়ে, আবার আমি তিন দিন পরে আবার ইনজেকশন দেবো, তারপরে সাত দিন পরে আপনাদেরকে দেখাবো গরুটা খাবার দাবারে কেমন রুচি বাড়লো। তো আমি প্রথমত সিরিঞ্জটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এ এমন এখানে হচ্ছে টেন এম এল ভায়াল, তো এটা পুরো দশ এম এল আমি দিয়ে দেবো। তো ফার্স্ট সিরিঞ্জটাকে একটু ক্লিয়ার করে ক্লিন করে নিলাম, দেন আমি এটা পুরা দশ সিসি এটাকে দিয়ে দেবো। ওকে, আমি এটা পুরোপুরি একবারে সম্পূর্ণটা নিয়ে নিলাম। এখানে টেন এম এল। তো এটাকে একটু, তো যারা নতুন আছেন, যেহেতু এটা মাংসের মধ্যে দিতে হয়, এটা তেমন একটা কঠিন না। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ইনজেকশন ইনজেকশনটা পুশ করতে পারেন। যারা নতুন আছেন তারাও খুব সহজে দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা রেডি। তো এখন চাইলে এটা এখানে পিছনেও দেওয়া যায়, আবার এখানে সামনেও দেওয়া যায়, এখানে কিন্তু কোনো হার নেই। তো যার কারণে এটা এখানেও দেওয়া যেতে পারে, এখানেও দেওয়া যেতে পারে। তো আমি দিব এটাকে এখানে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব দ্রুত দিতে হবে। তো ফাইনালি কিন্তু শেষ, আমি কিন্তু এটাকে দিয়ে ফেলছি। এটা একটু লাফালাফি করতে পারে, আর যেহেতু অনেকদিন এটাকে ইনজেকশন দিচ্ছি না, তো এখানে একটু সপ্তাহে দিতে হবে। ইনজেকশনটা দেওয়ার পরে এই জায়গাটা একটু বসে দিতে হবে, যাতে এই জায়গাটা ফুলে না যায়। তবে সচরাচর মাংসপেশিতে ইনজেকশনগুলো দিলে তেমন ফোলে না, শুধুমাত্র কলিজা ক্রিমের যে নাইট্রোনেক্স ইনজেকশন জাতীয় ইনজেকশনগুলো আছে সেগুলো ফলে থাকে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে ইনজেকশনটা দিয়ে ফেললাম। তো আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।